আল্লাহর কোরআন সুস্পষ্ট মোজেজা। কেমন? আজ থেকে 1500 বছর আগে আল্লাহর কোরআন নাজিল হয়েছিল। সে সময় যখন সাহাবায়ে কেরামগণ বলেন, আল্লাহর হাবিব যখন আমাদের সামনে সদ্য নাজিল হওয়া আয়াতটি তেলাওয়াত করত, মনে হতো আমাদের জন্যই যেন এখনই নাজিল হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তার 100 বছর পরে, 200 বছর পরে যখন তাবেঈনদের যুগ আসলো, তাবেঈনরাও বলছেন, আমরা যখন কোরআন পড়ছিলাম, কোরআন যখন পড়েছি, আয়াত যখন পড়েছি, আমাদেরকেও মনে হয়েছে পড়ার সময় যেন আয়াতটা এক্ষুনি আমাদের জন্য নাজিল হলো। সুবহানাল্লাহ পড়েন। তার 100 বছর পরে যখন তাবে তাবেঈনের যুগ আসলো, তাবে তাবেঈনরাও তাদের কিতাবের মধ্যে লিখেছে, তাফসীর করতে গিয়ে তারাও লিখেছে, যখন কোরআনটা খুলে পড়া শুরু করলাম, কোরআনটা এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়ে দিয়েছেন, যত পড়ি মনে হয় আয়াতটা যেন এক্ষুনি আমার জন্য নাজিল করা হয়েছে। এই জন্য কোরআন হলো জীবন্ত কোরআন। কোরআন কি? জীবন্ত কোরআন। 1500 বছর আগেও যেমন ছিল, এখনো তেমন আছে। কথা বলুন ঠিক কিনা? এমনকি আরো যদি 1500 বছর ওই পৃথিবী টিকে থাকে, শেষ মুহূর্ত পর্যন্ত কোরআনটা তেমনই হবে। একেবারে কিয়ামতের পূর্ব মুহূর্তে আল্লাহর যেই বান্দাটা দুনিয়াতে উপস্থিত থেকে কোরআনটা পড়বে, সেও যখন পড়বে, আয়াত পড়বে, মনে হবে এক্ষুনি যেন আয়াতটা তার জন্য নাজিল করা হয়েছে।